আজকে এমন এক মুসলিম ফ্রিডম ফাইটারের নাম আপনাদের সম্মুখে নিয়ে আসছি, যার নাম হয়তো আপনি এর আগে কোনোদিন শোনেননি বা আজকে প্রথমবার শুনছেন। হ্যাঁ, যদি আজকে যিনার নাম নিতে যাচ্ছি বা যিনার সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি, এনারা যদি নিজের নিজেরা অ্যাক্টিভ বা সক্রিয়ভাবে স্বাধীনতার সংগ্রামের আগুন বা চিঙ্গারি যদি না জ্বালাতো, তাহলে হয়তো আরও আমাদের দেশ দুশো বছর, অর্থাৎ দুশো দুশো চারশো বছর ইংরেজদের অধীনেই থাকতো, তাদের কবজাই থাকতো। দেশ দুশো বড় চারশো বছর ধরে তাদের অধীনে থাকা থেকে যেত। মৌলভী হাফিজ আহমদুল্লাহ শাহ, সিকান্দার শাহ, নক্কর শাহ, ডানকান শাহ। আপনি ভাবছেন হয়তো এই চারটা নাম আলাদা আলাদা ব্যক্তিত্বের নাম, কিন্তু আপনি ভুল ভাবছেন। এই চারটা নামই কিন্তু একজন ব্যক্তিরই নাম। এই এই ব্যক্তি যার নাম হচ্ছে ও মৌলভী ওবায়দুল্লাহ ফাইজাবাদি, যিনি সেই সময়ে অর্থাৎ নিজের সময়ে এমনই বিদ্রোহের অভিযান চালান যে ব্রিটিশদের নাকে দম করে রাখেন। আঠারোশো সাতান্ন সালে যখন সমগ্র ভারতবর্ষ ব্রিটিশদের অত্যাচারে বিপর্যস্ত হয়ে পড়েছিল এবং বিদ্রোহ করা ছাড়া তাদের কোনো উপায় ছিল না, ঠিক সেই সময়ে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি ব্রিটিশদের নাক চেপে রেখেছিলেন। ব্রিটিশরা তাকে এতটাই অত্যাচার করেছিল জীবিত অবস্থায় যে যার কোনো সীমা নেই। ব্রিটিশ সরকার তাকে মৃত্যু অথবা জীবিত যে কোনো অবস্থাতেই ধরার জন্য পঞ্চাশ হাজার টাকার পুরস্কার দেওয়ার ঘোষণা করেছিল। তারপরও ব্রিটিশ সরকার তাকে জীবিত ধরতে পারেনি। অর্থাৎ ব্রিটিশ সরকার আপ্রাণ চেষ্টা করে যায় তাকে ধরার জন্য, কিন্তু তারপরও তিনাকে ব্রিটিশ সরকার ধরতে পারেনি সহজে। জঙ্গে আজাদির সবচেয়ে দক্ষ উকিল ছিলেন একজন সুফি ফকির। যখন স্বাধীনতার কোনো আলোচনা ছিল না দেশে দেশে সেই সময় তিনি পুস্তিকা লেখেন, রিসালা বের করে দেশে দেশে ঘুরে বেড়াতেন এবং ফিরাঙ্গিদের বর্বরতার বিরুদ্ধে নিজের মতো করে মানুষকে সংগঠিত করেন। তিনি মৌলভী হাফিজ আহমদুল্লাহ শাহ নামে প্রসিদ্ধ ছিলেন। তার যেমন অনেক নাম ছিল, তেমন তার ব্যক্তিত্বেরও অনেক মাত্রা ছিল। অর্থাৎ অনেক নাম বলতে আগে যে চারটা নাম বললাম সেই নামে তিনি প্রসিদ্ধ ছিলেন।
মৌলভী হাফিজ আহমদুল্লাহ শাহ, সিকান্দার শাহ, নক্কর শাহ, ডানকান শাহ ইত্যাদি নামে তিনি। আঠারোশো সাতান্ন সালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ব্রিটিশদের ভাগ করো এবং শাসন করো নীতিকে উপেক্ষা করে ধাপে হিন্দু মুসলমান একসঙ্গে লড়াই করেছিল। প্রতিটি ফ্রন্টে প্রস্তুতি এমনই ছিল যে প্রতি ইঞ্চি জমি ব্রিটিশদের কাছে হারাতে হয়েছিল বা দেশবাসীর মৃতদেহ পাড়ি দিতে হয়েছিল। তাহলে প্রশ্ন যায়, কেন আমরা হেরে গেলাম? কারণটা পরিষ্কার যে এমন নাজুক সময়ে বাতাসের গতিপথ দেখে স্বাধীনতায় যোগদানকারী নায়করা খলনায়ক হয়ে ওঠেন এবং শেষ মুহূর্তে শত্রুদের সঙ্গে তাদের বিশ্বাসঘাতকতার মূল্য আদায় করেন। এই বিশ্বাসঘাতকতার কারণে স্বাধীনতার সবচেয়ে সাহসী যোদ্ধা মৌলবীকে শহীদ হতে হয়। আঠারোশো সাতান্ন সালের সবচেয়ে বড় শিক্ষা হলো, যদি আপনি নিজেকে বিক্রি করেন তবে আপনি প্রতিটি ফ্রন্টে হেরে যাবেন। অর্থাৎ খুদ কো আগার বেচ দোগে তো হর হর জগহ পে, হর ফ্রন্ট পে হার যাওগে। মৌলবি সাধারণ জনগণের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা উপভোগ করেছিলেন, কারণ তিনি কলম ও তরবারিতে দক্ষতা অর্জন করেছিলেন। এই যোদ্ধা আঠারোশো সাতান্ন সালের বীরত্ব গাথার এমন একটি গল্প লিখেছেন যা আজ পর্যন্ত কেউ স্পর্শ করতে পারেনি। আঠারোশো ছাপ্পান্ন সালের নভেম্বর থেকে এই বিদ্রোহী অধের সর্বত্র অঞ্চল বিচরণ করে স্বাধীনতার মশাল জ্বালিয়ে রেখেছিলেন, যার ফলে আঠারোশো সাতান্ন সালের ফেব্রুয়ারি মাসে তাদের সশস্ত্র সমাবেশের ক্রমবর্ধমান শক্তি দেখে ফিরাঙ্গিরা তাদের জনগণকে অস্ত্র দিতে বলে, অনেকে প্রলোভন দেয়। স্পষ্টভাবে প্রত্যাখ্যান এই অপকর্মে ফিরাঙ্গি প্রভুরা তাকে গ্রেপ্তারের ফরমান জারি করেন। মৌলবীদের মৌলবীদের জনপ্রিয়তা আজ করা যায় যে আওধ পুলিশ মৌলবীদের গ্রেপ্তার করতে অস্বীকার করেছিল। আঠারোশো সাতান্ন সালের উনিশে ফেব্রুয়ারি ব্রিটিশ বাহিনী এবং মৌলবীদের মধ্যে প্রচণ্ড লড়াইয়ের পর তিনি বন্দী হন। বিদ্রোহীদের মনোবল ভেঙে ফেলার জন্য আহত আলেমকে শুধু মাথা থেকে পা পর্যন্ত শিকল দিয়ে বেঁধে সারা ফৈজাবাদ শহরে ঘেরা ঘোরাফেরা করা হয়নি বা ঘোরানো হয়নি, মৃত্যুদণ্ডে দণ্ডিত করে ফৈজাবাদ জেলে রাখা হয়েছিল। তিনি যে বিপ্লব রোপণ করেছিলেন তার প্রভাব এই যে আঠারোশো সাতান্ন সালের চারে জুন ফৈজাবাদের সাহসী জনতাও সুবেদার দিলীপ সিংয়ের নেতৃত্বে বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহের পতাকা উত্তোলন করে বিদ্রোহ করে। হাজার বিদ্রোহী ফৈজাবাদ জেলার গেট ভেঙে তাদের প্রিয় আলেম ও সঙ্গীদের মুক্ত করে। পুরো ফৈজাবাদ থেকে ব্রিটিশরা ভয়ে পালিয়ে যায়। ফৈজাবাদ স্বাধীন হয়। মৌলবীর মুক্তি উদযাপন করা হয় এবং তাকে একুশ বন্দুকের স্যালুট দেওয়া হয়। তারপর মৌলবীরা শুধু ফৈজাবাদেই সীমাবদ্ধ রাখেনি, তার যুদ্ধ কৌশলের কারিশমা দেখলেন আওধ আওধ আগ্রা জুড়ে। ফেব্রুয়ারির দিনে মৌলবীদের কথা শোনার জন্য কয়েক হাজার ভিড় জড়ো হতো। বিখ্যাত বই ভারত মে আংরেজি রাজ এর রচয়িতা পণ্ডিত সুন্দরলাল লিখেছেন, আসলে অবধের মতো বিদ্রোহের প্রস্তুতি আর কোথাও ছিল না। হাজার হাজার মৌলবি এবং হাজার হাজার পণ্ডিত প্রতিটি ব্যারাকে এবং গ্রামে মানুষকে স্বাধীনতা যুদ্ধের জন্য প্রস্তুত করার জন্য ঘুরে বেড়াতেন। ঐতিহাসিক হোমস মৌলবি আহমদুল্লাহ শাহকে উত্তর ভারতের উত্তর ভারতে ব্রিটিশদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হিসেবে বর্ণনা করেছিলেন। ফৈজাবাদের তালুকদার বাড়িতে জন্মগ্রহণকারী মৌলানা আহমদুল্লাহ শাহ হায়দ্রাবাদ থেকে পড়াশোনা শেষ করে খুব অল্প বয়সেই একজন লেখক ও ধর্মপ্রচারক হয়ে ওঠেন। ব্রিটিশদের হাতে আওধকে মুক্ত করার জন্য জনগণকে ব্রিটিশদের বিরুদ্ধে উস্কে দেওয়ার জন্য তাকে অপহরণ করা হয়েছিল, যার কারণে মৌলানা সাহেব তার জীবন দিয়ে দেশের জন্য সর্বস্ব ব্যয় করার শপথ করেছিলেন। তিনি একজন ধর্মগুরু হয়ে সমগ্র ভারতকে জাগিয়ে তোলেন। মানুষ বিশ্বাস করত তাদের এক হাতে তলোয়ার আর অন্য হাতে কলম। তিনি বিপ্লবী পুস্তিকা লিখতেন যাতে তিনি জনগণকে ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করার আবেদন জানাতেন এবং গ্রামে তা বিতরণ করতেন। আঠারোশো সাতান্ন সালের স্বাধীনতা যুদ্ধের একটি মূল্যবান দলিল হিসেবে ফতু ফতহুল ইসলাম নামে একটি ঘোষণাপত্র গৃহীত হয়। এই পত্রিকাটি বের হওয়া ব্যক্তির নাম পাওয়া যায়নি, তবে পত্রিকাটির বর্তমান বিষয় এবং বর্ণনা থেকে অনুমান করা যায় যে এটি ফয়জাবাদের মৌলভী হিসাবে পরিচিত মাওলানা আহমদুল্লাহ শাহের লেখা। এই পত্রিকায় ব্রিটিশদের নৃশংসতার কাহিনী লেখার পর জনগণকে জিহাদ করতে দেখানো হয়েছিল। ম্যাগাজিনে যুদ্ধের পদ্ধতি ও নেতৃত্ব সম্পর্কে মানুষকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, যা আকর্ষণীয়। আর আরও আরও সেই পত্রিকায় অমুসলিমদের উদ্দেশ্য করে লেখা হয়েছে যে একই হিন্দু এখনও আছে এবং একই মুসলমান মুসলিম, তিনি তার দিনে বেঁচে থাকবেন এবং আমরা আমাদের দিনে দিনে যদি আমরা তাকে রক্ষা করি তবে তিনিও আমাদের রক্ষা করবেন। খ্রিস্টানরা হিন্দু ও মুসলমানদের খ্রিস্টান করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ আমাদের রক্ষা করেছেন, উল্টো তারা নিজেরাই নষ্ট হয়ে গেছে। এই পত্রিকার শেষে ব্রিটিশদের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখতে নিষেধ করা হয়েছে এবং অনুরোধ করা হয়েছে কোনো ভারতীয় ব্রিটিশদের সঙ্গে কাজ না করার জন্য।
মাওলানা সাহেব নিজেই তার লেখা বিপ্লবী প্রচারপত্র গ্রামে পৌঁছে দিতেন। আঠারোশো ছাপ্পান্ন সালে মাওলানা সাহেব লখনৌতে পৌঁছলে পুলিশ তার বিপ্লবী কার্যক্রম বন্ধ করে দেয়। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তিনি যখন মানুষকে স্বাধীনতার জন্য যুদ্ধে উস্কানি দেয় দেওয়া বন্ধ করেনি। আঠারোশো সাতান্ন সালে তিনি ফৈজাবাদের গ্রেপ্তার হন এবং কারারুদ্ধ হন। জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি আবার লখনৌ এবং শাহ শাহজাহাপুরে শাহজাহাপুরে জনগণকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য জাগিয়ে তুলে তুলতে শুরু করেন। স্বাধীনতা যুদ্ধের সময় মাওলানা সাহেবকে বিদ্রোহী মুক্তিযোদ্ধাদের বাইশতম পদাতিক বাহিনীর প্রধান করা হয়েছিল, যারা ছিন ছিনহাটে বিখ্যাত যুদ্ধে হেনরি লরেন্সের নেতৃত্ব ব্রিটিশ সেনাবাহিনীর সাথে অত্যন্ত প্রচণ্ড যুদ্ধ করেছিল। এই যুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনীকে শোচনীয়ভাবে পরাজয় বরণ করতে হয়। যুদ্ধের পর ব্রিটিশ গোয়েন্দা ও পুলিশ জীবিত জীবিত অবস্থায় তাকে ধরতে না পারায় তিনি হয়ে ওঠেন মানুষের হৃদয়ে প্রিয়। লোকেরা বিশ্বাস করত যে মৌলানা সাহেবের মধ্যে কিছু জাদুকরী শক্তি বা ঐশ্বরিক শক্তি রয়েছে, যার কারণে তাকে ধরা বা হত্যা করা ব্রিটিশদের পক্ষে অসম্ভব ছিল। ফিরঙ্গিদের প্রতিটি ফ্রন্টে পালাতে হয়েছিল। তার তারপরে আঠারোশো আটান্ন সালের বা বারো এপ্রিল গভর্নর জেনারেল ক্যানিং তাদের গ্রেপ্তারের জন্য পঞ্চাশ হাজার রুপি পুরস্কার ঘোষণা করেছিলেন, যার ওপর ভারতের সেক্রেটারি জি চার্চ এন্ড এডমনস্টন স্বাক্ষরিত হয়। এই পুরস্কারের লোভে পুয়ানের ব্রিটিশ আধিকারিক রাজা জগন্নাথ সিং তাকে আমন্ত্রণ না জানিয়ে আঠারোশো আটান্ন সালে পনেরো জুন তাকে গুলি করে হত্যা করেন। পুয়ানের রাজা জগন্নাথ ধর্মগুরুর সাথে বন্ধুত্বে শ্বাসরুদ্ধ করতেন। মৌলবি যখন রাজার কাছে সাহায্য চেয়ে পুভায়া পৌঁছেন, তাই তিনি ডালে কালো কিছু খুঁজে পেলেন। কিন্তু এই সাহসী লোকটি ফিরে আসাকে তার গর্ভবিরোধী মনে করেছিলেন। অর্থ রাজ্য রাজ্যের লোভে আলেমকে শর্ট করে শহীদ করা হয়। রাজা তার শিরছেদ করার পর তাকে ব্রিটিশ জেলা কালেক্টরের কাছে হস্তান্তর করেন এবং অতিরিক্ত অর্থ গ্রহণ করেন। এই বিশ্বাসঘাতকতায় দেশের মানুষ কেঁদেছে। ফিরঙ্গিরা জনগণের মধ্যে আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যে সারা শহরে আলেমদের মাথা ঘুরিয়ে শাহজাহানপুরের কোতোয়ালির নিম গাছে ঝুলিয়ে দেয়। এটা ভিন্ন কথা যে কিছু উন্মাদ রাত্রে মাথাটি খুলে লোধিপুর গ্রামের কাছে মাঠের মাঝখানে পুঁতে দেওয়া হয় দেওয়া হয়, যেখানে আজও মৌলবীদের স্মৃতিসৌধ রয়েছে। মৌলানা সাহেবকে নিয়ে ব্রিটিশ অফিসার থমাস স্টিন লিখেছিলেন, অসাধারণ সাহসে অদম্য দৃঢ় সংকল্পের একজন মানুষ এবং বিদ্রোহীদের মধ্যে সবচেয়ে ভালো সৈনিক। ব্রিটিশদের সরকারি ইতিহাসের লেখককে ম্যালিনসন লিখেছেন, গুরু ছিলেন একজন অসাধারণ মানুষ। বিদ্রোহের সময় তার সামরিক শক্তি ও কৌশলের প্রমাণ বারবার পাওয়া যায়। তিনি ছাড়া আর কেউ দাবি করতে পারবেন না যে তিনি ক্যাম্পবেলের মতো একজন যুদ্ধের মাস্টারকে যুদ্ধের ময়দানে দু দুবার পরাজিত করেছেন এবং বহুবার বিভ্রান্ত করেছেন এবং তার আক্রমণকে ব্যর্থ করেছেন। তিনি তার দেশের জন্য যুদ্ধ করেন, তাই বলে বলতে হবে যে আলেম একজন সত্যিকারের দেশপ্রেমিক ছিলেন। তিনি প্রতারণামূলকভাবে কাউকে হত্যা করেননি, নিরাপদ ও নিরস্ত্রকে হত্যা করে তার তরবারি কলঙ্কিত করেনি, বরং তিনি তার দেশ ছিনিয়ে নেওয়া ফিরাঙ্গিদের বিরুদ্ধে পূর্ণ বীরত্ব, আন বান শানের সাথে অহংকার নিয়ে লড়াই করেছিলেন। ফৈজাবাদের স্বাধীনতা সংগ্রামী রামানাথ মেহরোত্রা তার স্বাধীন সংগ্রামের শতবর্ষ গ্রন্থে লিখেছেন যে ফৈজাবাদের ভূমিপুত্র মৌলভী আহমেদুল্লাহ শাহ শাহজাহানপুরে শহীদ হন এবং সেই জেলার জমি তার রক্তে সিঞ্চিত হয়। তার উনিশশো একাত্তর সালে বিংশ শতাব্দীর তৃতীয়ার্ধের দশকে শাহজাহানপুরের এক পুত্র আশফাকুল্লাহ খানের পবিত্র রক্ত ফৈজাবাদের মাটিতে পড়েছিল। এ এক বিচিত্র কল কাকতালীয় ঘটনা। প্রতি বছরের মেলায় এই হবে এই হবে দেশের ওপর যারা মরে তাদের বাকি চিহ্ন। আজ নিজেকে প্রশ্ন করো, হাত হৃদয়ে হাত রেখে উত্তরাধিকারের স্মরণে কতটুকু সময় আমরা দিয়েছি? শাহাদাতের এই বিস্ময়কর মরমীর এই মুক্তিযোদ্ধার জীবনে অধিকাংশ পাতা আজও রহস্য গর্ভে। আমাদের এই বিশাল চমৎকার মুসলিম যোদ্ধার নাম এখনও কিন্তু গুপ্ত করে রাখা হয়েছে, রহস্যের মধ্যে রাখা হয়েছে। তবে অনেক এরকম আরও মুসলিম যোদ্ধা রয়েছে যাদের নাম ইতিহাসের পাতায় চেপে দেওয়া হয়েছে। তবে আজকে একজনের নাম আপনাদের সম্মুখে নিয়ে এলাম, হয়তো চেষ্টা করব আরও অন্যান্যদের মুসলিম যোদ্ধাদের নাম আপনাদের সম্মুখে নিয়ে আসার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।